আজকে আমি আমের আচার করে দেখাবো। আমি এখানে ছিলকা সহ নিয়েছি, এভাবে কেটে আমি একটা রোদ দিয়েছি। যাদের বাসায় রোদ নেই হালকা একটু ভাপিয়ে নেবেন, নিয়ে পানিটা মুছে নেবেন। নিয়েছে আমি এখন আচারের মশলাটা আগে একটু টেলে নিব। এখানে আমি পাঁচফোড়ন নিয়েছি দুই টেবিল চামচ, গোটা ধনিয়া নিয়েছি এক টেবিল চামচ, মৌরি নিয়েছি এক টেবিল চামচ। এটা একটু হালকা করে ভেজে নিব। আর এখানে দিয়ে দিচ্ছি চারটা শুকনো মরিচ। খুব হালকা করে লো আঁচে ভেজে নিতে হবে। এভাবে গুঁড়ো করে দিলে আচারটা খুব সুন্দর একটা স্মেল আসে, দীর্ঘদিন এই গন্ধটা থাকে, ভালো লাগে খেতে। আমার মশলাটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নিব। এখন আমি এক কাপ সরিষার তেল দিয়ে দিলাম। খাঁটি সরিষার তেলটা নেওয়ার চেষ্টা করবেন। এখানে দিয়ে দিলাম কিছুটা মৌরি, এখন দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি সরিষা বাটা দুই টেবিল চামচ। আপনারা চাইলে, আমি এখানে সাদাটা নিয়েছি, আপনারা লালটাও দিতে পারেন। যে দুই টেবিল চামচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষাবো। আমি এখানে এক কাপের চাইতেও বেশি নিয়েছি গুড়টা, দিয়ে দিচ্ছি, গলে যাবে আস্তে আস্তে। গুড়টা দিলে আচারটার কালারটা খুব সুন্দর হয়। দুইটা মিক্স করে দেওয়া যায়, চিনি গুড় একসাথে। এখন আমি দিয়ে দিচ্ছি আট নয়টা রসুনের কোয়া।
এখন আমি আমগুলি ঢেলে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমটা মাখানোর সময় আমি লবণটা দিয়েছি, সেই অনুযায়ী দিব। এখন আমি দিয়ে দিব white vinegar, half half cup দিয়ে দিচ্ছি। ভিনেগারটা আচারটা দীর্ঘদিন ভালো রাখে, এটা দিতেই হবে, এটা স্কিপ করা যাবে না। এখন আমি আমটা সিদ্ধ হওয়া পর্যন্ত ঢেকে রাখছি। আমটা প্রায় সিদ্ধ হয়ে আসছে। আমি এখন সেই ভাজা গুঁড়ো মশলাটা দিয়ে দিচ্ছি উপর থেকে। সামান্য রেখে দিলাম, এটা আবার পরে দিব। এখন আমটা সিদ্ধ হয়ে গেছে, খুব আলতোভাবে নাড়তে হবে। আমি আর কিছুটা সময় রাখবো, এখন আর ঢাকবো না। এখন আমি আরও কিছুটা চিলি ফ্লেক্স দিচ্ছি উপর থেকে। এটা আপনারা না চাইলে স্কিপ করতে পারেন। টক ঝাল মিষ্টি যেহেতু, একটু ঝাল হলে ভালো লাগবে। এখন সেই মশলাটা দিয়ে দিচ্ছি আবারও। হয়ে গেল আমার টক ঝাল মিষ্টি মজার আচার।